শ্রীমা ও নারী জাগরণ, স্বামী নিরন্তরানন্দ। নারীবাদ, নারী প্রগতি, নারী মুক্তি প্রভৃতি শব্দগুলি বিংশ শতাব্দীর শেষার্ধে প্রতীচ্যে সুপরিচিত হয়ে ওঠে। কিন্তু ভারতে এই শব্দগুলি বা তাদের অর্থসমূহের সঙ্গে যে পরিমাণে বুদ্ধিজীবী মহলে আলোচনা সমালোচনা হয়েছে, তার তুলনায় সাধারণ নারী সমাজের ওপর এই ভাবগুলির প্রভাব খুবই সামান্য। আবার অজ্ঞান অন্ধকার এত বেশি যে নারীর সেই সামান্য উন্নতি বা জাগরণ আলেয়ার মতো দৃশ্যের পরমুহূর্তে অদৃশ্য হয়ে পড়ে। এর অন্যতম প্রধান কারণ, প্রথম প্রয়োজন ছিল নারীদের মধ্যে জাগরণ। নারী ভাবছেন নারী প্রগতি বা নারী মুক্তির প্রচেষ্টা তার উপর বাইরে থেকে চাপিয়ে দেওয়া হয়েছে, আর বাইরে থেকে চাপিয়ে দেওয়া জিনিস শুভ হোক বা অশুভ হোক তা কখনোই মানুষের উপকারী হয় না, স্থায়ীও হয় না। আবার সেই জাগরণ বিদেশীয়ভাবে পরিপুষ্ট, তাই সকল ভারতীয় সমাধানে তা গ্রহণ করতে পারছেন না। আধুনিক যুগে নারী জাগরণের মূল উৎস পশ্চিম দুনিয়া। পাশ্চাত্য নারীদের অবদান এক্ষেত্রে অনস্বীকার্য। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ফরাসি অস্তিবাদী দার্শনিক সিমোনি the বেভর তার গ্রন্থে নারী জাগরণের পক্ষে জোরালো বক্তব্য রাখলেন ও বললেন, নারী হয়ে কেউ জন্মগ্রহণ করেন না এবং নারী মুক্তি বস্তুত নরেরই মুক্তি। দাবি করা হয়েছে এই গ্রন্থ নারীবাদের অগ্রগতিতে এক নতুন যুগের সূচনা করেছে। এ প্রসঙ্গে স্মরণ করতে পারি, রাষ্ট্রসংঘ উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দকে আন্তর্জাতিক নারীবর্ষ ঘোষণা করেছিলেন। পশ্চিমের বাদ প্রতিবাদের ঝড়ের প্রভাব ভারতে পড়বে তা তো স্বাভাবিক, কিন্তু তার অনেক আগে ভারতের নবজাগরণের জনক রামমোহন রাও সতীদাহ রূপে কুপ্রথা থেকে নারীকে মুক্ত করেছিলেন। তার উত্তরসূরি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও বিধবা বিবাহ প্রচলনে আইন প্রণয়নে সমর্থ হয়েছিলেন। নারী শিক্ষা প্রসারেও তিনি বহু অবৈতনিক বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এতৎসত্ত্বে প্রশ্ন ওঠে, আজও কি আজও নারী কি নরের পাশে উন্নতশীল হয়ে দাঁড়াতে পেরেছেন? মনে হয় না। পণপ্রথা, নারী ভ্রূণ হত্যা, লাঞ্ছনা বঞ্চনার শিকার হওয়া বা আমোদপ্রিয় বিলাসী পুরুষের উপকরণ হওয়ার চাপে নারী শির অদ্যাপি অবনত। এই বিষয়টি শ্রীমা সারদা দেবীর জীবনে আলোকে দেখা যেতে পারে।
সারদা দেবীর জীবন নিজ স্বামী শ্রী রামকৃষ্ণের জীবনকে কেন্দ্র করেই পরিচালিত, তাতেই সুপ্রতিষ্ঠিত ছিলেন। শ্রী রামকৃষ্ণের জীবনালোকে দেখি নারী নরের পত্নীমাত্র নন, দেবীরূপে সুপূজিতা। তাই এই যুগে তার স্ত্রী গুরু গ্রহণ, স্ত্রীভাব সাধন ও মাতৃভাবের প্রসার। তেমনই স্বামী বিবেকানন্দ ঘোষণা করলেন, জগতের কল্যাণ স্ত্রী জাতির উদ্বুদ্ধ না হইলে সম্ভাবনা নাই। এক পক্ষে পক্ষীর উত্থান সম্ভব নয়। নর ও নারীর মানব জাতিরূপ পক্ষীর দুই পক্ষ বিশেষ, একের উন্নতিতে অপরের উন্নতির ওপর নির্ভর করে। কিন্তু কেন? কারণ নারী অনন্ত শক্তির আধার, শক্তি বিনা জগতের মুক্তি নাই। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানেই বলে। সাধারণ মানুষ এক জীবন্ত মানবীর দেহে মহাশক্তির বিকাশ দেখার সুযোগ পেলেন শ্রীমা সারদা দেবীর মধ্যে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গীয় মৈত্রীয় জগতে জন্মাবে। এখন প্রশ্ন এই যে, জাগরণ বলতে কি বোঝায়? বুঝতে পারি এটি একটি রূপক শব্দ। জাগরণ সাক্ষাৎভাবে বোঝায় ঘুম থেকে ওঠা বা জাগ্রত অবস্থায় ফিরে আসা, অজ্ঞান ও সংশয় থেকে মুক্ত হয়ে সত্যের প্রতি সচেতন হওয়া। সূর্যালোক বা কোনো আলোকের প্রয়োজন হয় নিদ্রা থেকে বুথিত হওয়ার জন্য। এখানে শ্রীমায়ের জীবন এক বিরাট আলোকস্তম্ভ। তার আলোতেই নারী আত্মসচেতন হতে পারেন এবং নতুন জীবন দর্শনের সন্ধান মেলে শ্রীমায়ের জীবন অনুধ্যানে। তিনি এক একাধারে গৃহিণী, পত্নী ও জননী, এ সকলের প্রত্যেকটিরই বর্তমান যুগোপযোগী আদর্শরূপ। তার জীবন থেকে নারী জানতে পারেন যে পরাশ্রয়ী ভাব নারীর দুর্বলতা, নারীর সমর্যতা নিজের পবিত্রতায় নিহিত এবং সন্ন্যাস ও ব্রহ্মচর্য জীবনে নারীর প্রবেশাধিকার আছে। এগুলি বর্তমান যুগের প্রতি শ্রীমায়ের নতুন উপহার। শ্রী রামকৃষ্ণ শ্রীমায়ের এই জ্ঞানদায়িনী রূপের কথা বলেছেন। ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী। শ্রীমা সেই জ্ঞান গ্রন্থ রচনা বা বক্তৃতা মালার মধ্যে দিয়ে দেননি। তিনি নিজ জীবনে সেই জ্ঞানের ফলিত বা প্রদর্শিত রূপে আমাদের দিয়ে গেছেন। তার জীবন অনুধ্যান করলেই আমরাও উদ্ভূত হয়ে তা সাক্ষাৎভাবে নিজ জীবনে অনুসরণ করতে পারব।
শিক্ষার প্রয়োজনীয়তা। নারীর জাগরণের জন্য চাই আলো, অর্থাৎ উপযুক্ত শিক্ষা। নারীদের শিক্ষিত করতে হবে, কিন্তু সেখানে পুরুষের কর্তৃত্ব থাকবে না। নারী শিক্ষিত হয়ে নিজের পায়ের ওপর দাঁড়াবে। তাই স্বামীজির কথায় পাই, তোমাদের নারীগণকে শিক্ষা দিয়া ছাড়িয়া দাও, তারপর তাহারাই বলিবে কোন জাতীয় সংস্কার তাহাদের পক্ষে আবশ্যক। তাহাদের সংশ্লিষ্ট ব্যাপারে কথা বলিবার তোমরা পুরুষেরা কে? শিক্ষার অর্থ আত্মিক বিকাশ। সারদা দেবী লিখতে পারতেন না, কিন্তু ভগিনী নিবেদিতা একসময় বলেছিলেন, কেহ যেন মনে না করেন তিনি সারদা দেবী অশিক্ষিতা স্ত্রীলোক মাত্র। তাকে রোজ সংবাদপত্র ও রামকৃষ্ণ মিশনের মুখপত্র, উদ্বোধন পত্রিকা নিয়মিত পড়ে শোনানো হতো। জয়রামবাটি কোয়ালপাড়ার পার্শ্ববর্তী অঞ্চলের শিক্ষার আলো থেকে বঞ্চিত মেয়েদের করুণ অবস্থা দেখে মা দুঃখিত হয়ে বলেছিলেন, এদেশের মেয়েরা সব পশুর মতো দেখছি, আমার এক এক সময় মনে হয় এদের শেখাবার ব্যবস্থা করি। সারদা দেবীর পড়াশোনার প্রতি কি প্রবল আগ্রহই না ছিল। মধ্যযুগীয় পুরুষতান্ত্রিক সামাজিক অবমাননা ও বঞ্চনার শিকার তাকে হতে হয়েছিল। তার হাত থেকে হৃদয় বর্ণ পরিচয় কেড়ে নিয়েছিলেন। কারণ হিসাবে তিনি বলেছিলেন, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নভেল পড়বে? তাই শ্রীমা শেষে রামায়ণাদি রামায়ণাদি বই পড়তে পারতেন, লিখতে পারতেন না। শ্রীরামকৃষ্ণের অমূল্য উপদেশ লিখে রাখতে পারেননি বলে দুঃখ করতেন। নিবেদিতা বিদ্যালয়ের মেয়েরা মায়ের নিকট আসত। একদিন দুটি মাদ্রাজি মেয়ে এসেছিল। মা জানতে পারেন যে তারা ইংরেজি জানে। মা তাদের জিজ্ঞাসা করছেন, আমরা বাড়ি যাব, এর ইংরেজি অনুবাদ কি হবে? উত্তর শুনে মা খুব খুশি হন, হাসতে থাকেন। মায়ের ইচ্ছা জেনে মেয়ে দুটি পরে দুটি মাদ্রাজি গানও মাকে গেয়ে শোনায়। মা শুনতে শুনতে খুব আনন্দ করতে লাগলেন। মায়ের ভ্রাতুষ্পুত্রী রাধুর বয়স তখন চোদ্দ বছর। মায়ের বাড়ির উদ্বোধনের কাছে একটি মিশনারি স্কুলে পড়ে। রাধু খেয়ে দেয়ে কাপড় পরে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত। এমন সময় গোলাপ মা এসে মাকে অনুযোগ করে বলেন, বড় হয়েছে মেয়ে, এখন আবার স্কুলে যাওয়া কি? মা কিন্তু বললেন, কি আর বড় হয়েছে, যাক না। শ্রীমায়ের দৃষ্টিতে নারী আর্থসামাজিক ক্ষেত্র স্বনির্ভর হবেন। মা বলছেন, লেখাপড়া, শিল্প এসব শিখতে পারলে কত উপকার হবে। যে গ্রামে বিয়ে হয়েছে এসব জানলে নিজের এবং অন্যেরও কত উপকার করতে পারবে। রাধু স্কুলে গেল।
শিক্ষার উদ্দেশ্য বলতে শ্রীমা বুঝতেন শিক্ষার্থীদের মধ্যে নব ও মৌলিক চিন্তার উন্মেষ ঘটানো। গৌরীমার আশ্রমে মেয়েদের উদ্দেশ্যে বলেছিলেন, মেয়েদের বুঝিয়ে দিও তারা কেবল ঘোর থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর করতেই এই জগতে আসেনি। জ্ঞানের অন্বেষা শিক্ষার প্রাণ। তাই শ্রীমা নিবেদিতা বিদ্যালয় এক ছাত্রীকে বললেন, দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকারও সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিছু বলবে না। নারী ঘরের ঘেরাটোপের অন্তরে চিরকাল অন্তরালবর্তিনী হয়ে থাকবেন মা তা চাইতেন না। এক স্ত্রীভক্ত উদ্বোধনের বাড়ি থেকে গৌরীমার আশ্রমে হেঁটে যেতে ইতস্তত করছেন। মা তাকে বললেন, পায়ে হেঁটে যাবে, একাই যাবে, চিরদিনই কি তুমি ছেলে মানুষ থাকবে? যাও এসো গে। গৌরীমাকে শ্রীমা সর্বদা সর্বক্ষেত্রে অনুপ্রেরণা দিয়েছেন, যাতে তার আশ্রমের মেয়েরা স্বাধীন হয়ে জীবনযাপনে সমর্থ হয়ে ওঠে। গৌরীমা কি অভাবনীয় সামাজিক, ধর্মীয় সর্বপ্রকারের বাধাকে বীরত্বের সঙ্গে অতিক্রম করে এগিয়ে গেছে। শ্রীমা তাকে বলছেন, কারোর কোনো অনুনয়, পরামর্শ বা তিরস্কারে নিজের আদর্শ ছাড়লে চলবে না, শক্ত হতে হবে, শক্ত তিন কুল মুক্ত। গৌরীমার স্বাধীন চেতনাকে প্রশংসা করে মা বলতেন, গৌরীদাসী কি মেয়ে, ওর মতো কটা পুরুষ আছে? এই গাড়ি ঘোড়া সব করে ফেললে, যে বড় হয় সে একটি হয়, তার সঙ্গে তুলনা হয় না, যেমন গৌরীদাসী। ভগবত কেন্দ্রিক জীবন। ত্যাগীর বাদশাহ শ্রী রামকৃষ্ণের জীবনকে যদি কেউ সন্ন্যাসীর আদর্শ বলে গ্রহণ করে, তবে আমরা শ্রীমায়ের জীবনকে অতি সহজেই গৃহী জীবনের আদর্শ বলে দাবি করতে পারি। কারণ মায়ের জীবনী পাঠে প্রত্যেক গৃহী, তিনি পুরুষ হতে পারেন বা নারীও হতে পারেন, নিজ জীবনের লক্ষ্য তাতে পৌঁছানোর ওপর উপায় অভ্রান্ত রূপে দেখতে পান। তাদের চোখ খুলে যায়, এক উচ্চতর জীবনের সন্ধান পান। ঈশ্বরকেন্দ্রিক আধ্যাত্ম জীবনের একটি পূর্ণাঙ্গ ছবি যেন তাদের চোখের সম্মুখে ভেসে ওঠে। শ্রীমায়ের সংসারের প্রত্যেকেই যেন এক একটি সমস্যা ছিলেন। স্বামী স্বামী গম্ভীরানন্দকৃত জীবনী থেকে একটি চিত্র উদ্ধৃতি করা যাক। ভ্রাতাদের স্বার্থবুদ্ধি, ভ্রাতুষ্পুত্রীদের পরস্পর হিংসা, নলিনী দিদির শুচিবায়ু, বায়ু, রাধুর বাতুল সদৃশ আবদার এবং ছোট মামির পাগলামি, এই সকল মিলিয়া যে অবর্ণনীয় আবহাওয়ার সৃষ্টি হইত, তাহাতে একমাত্র ধৈর্যময়ী শ্রীমায়ের পক্ষে শান্তভাবে সংসারে কাজ করা সম্ভব ছিল। এটি মায়ের সংসারের একটি দিক, অর্ধভাগ মাত্র। অপরদিকে চিত্রটি এরকম। মা তখন উদ্বোধনের বাড়িতে অবস্থান করছেন। বেলা পড়ে আসতে সমাগত ভক্ত মহিলাগণ শ্রী শ্রী মাকে প্রণাম করে একে একে বিদায় নিতে লাগলেন। কেহ বা আরতি দেখে যাবেন বললেন। শ্রী শ্রী মা কাপড় কেচে এসে ঠাকুরের বৈকালিক ভোগ দিয়ে প্রত্যেককে প্রসাদ দিলেন। ক্রমে সন্ধ্যা হয়ে এলো। মা রাধু, মাকু প্রমুখকে ঠাকুর ঘরে এসে জপ করতে বসতে বললেন। তারা আসতে বিলম্ব করায় মা অসন্তোষ প্রকাশ করে বললেন, সন্ধ্যার সময় এখন এসে সব জপ টপ করবে না, কোথায় কি করছে দেখো। একটু পরে তারা এসে জপ করতে বসল। ভূদেব মহাভারত পড়ছিল। ছেলে মানুষ, পড়তে দেরি হচ্ছিল। মাকে এখন শীঘ্র উঠতে হবে, কারণ প্রায় সন্ধ্যা হয়ে এলো। সেজন্য তিনি ভূদেবকে বললেন, একে সরজুবালা দেবীকে দে, এ জলের মতো পড়ে দেবে এখন। এ অধ্যায় শেষ না করে তো উঠতে পারবো না। সরজুবালা উক্ত অধ্যায়ের পাঠ শেষ করলেন। মহাভারতকে মা হাত জোড় করে প্রণাম করে সকলে উঠে পড়লেন। মা নির্দিষ্ট আসনে গিয়ে জপে বসলেন। জপান্তে হরিবোল হরিবোল করে উঠে ঠাকুর প্রণাম করে সকলকে প্রসাদ দিলেন। মা বললেন, সর্বদা কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। আমি যখন আগে জয়রামবাটি ছিলুম, দিন রাত কাজ করতুম। মায়ের এই কথা থেকে স্ত্রী পুরুষ সকলে নতুন প্রেরণা পাচ্ছেন, নতুন উদ্যমে কর্মতৎপর জীবনের প্রতি উদ্ভূত হচ্ছেন। ভারতের মতো দরিদ্র দেশের আর্থসামাজিক উন্নতি প্রকল্পে কর্ম উদ্যমের আবশ্যকতা বলাই বাহুল্য। মায়ের বাড়ির সামনের মাঠ থেকে এক দরিদ্রা হিন্দুস্তানি নারী তার রুগ্ন শিশুকে কোলে করে মায়ের আশীর্বাদ নিতে এসেছেন। মা শিশুটিকে আশীর্বাদ করলেন ও কিছু ফল দিলেন। বলে দিলেন শিশুর মাকে, তোমার রোগা ছেলেকে খেতে দিও। সাধারণ গৃহিণীর জীবনে প্রায় লক্ষিত হয় এক বেদনা ভরা হীনমন্যতা। আমরা আর কি করতে পারি, আমরা সংসারী, আমরা তো অভাবী, আমরা মেয়ের জাত ইত্যাদি। শ্রীমাও প্রতিবাদের সুরে একবার বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? কিন্তু শ্রী রামকৃষ্ণের প্রতিবাদ ও পরে সুদক্ষ প্রশিক্ষণে মায়ের মন থেকে এই ভাব চিরতরে কেটে যায়।
মায়ের জীবনে দেখি এক সদর্থক দৃষ্টি, এক নতুন ভগবত কেন্দ্রিক জীবনধারা। তাতে আছে প্রচণ্ড সংগ্রাম, কিন্তু কোনো উদ্বেগ নেই, কারণ সাফল্য বা প্রশংসা অর্জন তার লক্ষ্য ছিল না। লক্ষ্য ছিল জীবন সংগ্রামকে সাহস ভরে সাক্ষাৎভাবে গ্রহণ করা। তার মধ্যে দেখি অদোষ দৃষ্টি, অপার সহনশীলতা, প্রবল কর্মোদ্যম, সীমাহীন মাতৃস্নেহ। তারই ফলে সমাজ ও সংসারের বেষ্টনীর মধ্যে অবস্থান করেও তার মনে কোনো অশান্তি বা দুঃখ ছিল না। জয় মা।